বীরভূমের তারাপীঠ অনেকে পীঠস্থান বলে জানে, কিন্তু এটা পীঠস্থান নয়, এটা হচ্ছে সিদ্ধপীঠ বা তন্ত্রপীঠ।
একদম।
কেননা এখানে তন্ত্র মতে সাধনা করে মানে মাকে পাওয়া হয়েছিল, তো সেই কারণে এর নাম হচ্ছে তন্ত্রপীঠ। তো যাই হোক, সেই তন্ত্রপীঠ তারাপীঠের মূল মন্দির ছাড়াও আশেপাশে আরও অনেক মন্দির আছে দেখার, যেগুলো হয়তো অনেকেই জানে না। তো আজকে আমি আমার ভিডিওর মধ্যে সেগুলোই দেখাবো। আজকে দেখাতে চলেছি এখানে mundomalini tala। তো এই mundomalini tala সম্পর্কে সব কিছু বলবো আর সব কিছু শেয়ার করবো, মানে যতটা পারবো শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখলে পরে সব কিছু সুন্দর লাগবে।
সময় এখন বিকেল 5টা। আমরা বেরিয়ে পড়েছি মুন্ডমালিনীতলার উদ্দেশ্যে। সাথে ছিল আমার এক রিলেটিভ ভাই লক্ষ্মীকান্ত ভট্টাচার্য। তো লক্ষ্মীকান্ত ভট্টাচার্যকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি সোজা মুন্ডমালিনী তলার পথ ধরে। আজকের ভিডিওতে মুন্ডমালিনী তলার সমস্ত ইতিহাস সম্পর্কে তোমাদের জানাবো।
এখন হাজির হয়ে গেছি সেই জায়গা যেটা মায়ের মুন্ডমালিনী তারা। তো চলো আমরা এখন ভিতরে প্রবেশ করব আর তোমাদের সব কিছু শেয়ার করতে থাকবো। ভিডিওটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। চলো ভিতরে প্রবেশ করে সব কিছু তোমাদের শেয়ার করি।
এখানে বনমালী মহারাজ এই কালী মায়ের পূজা করত। এই ভবতারিণী মায়ের মন্দিরে প্রতিষ্ঠাতা ছিল বনমালী মহারাজ। বনমালী মহারাজের ছবি দেখো বাইরে আছে, দেখো মাকে কেমন আগলে ধরে আছে। উনি এখন নেই, উনি গত হয়েছেন কয়েক বছর হলো। দেখুন ওর প্রতিষ্ঠিত ভবতারিণী মায়ের মন্দির, আর শিব আছে, বামাখ্যাপার একটা ফটো আছে। এখানে বসলে মন শান্ত হয়ে যায়। সবাই তোমরা দেখো মায়ের রাজবেশ। আর এখন বর্তমানে বাপি এই আশ্রমের দেখাশোনা করে এবং ঠাকুর এই মায়ের পূজা করে।
তারপরে এখানে এই জায়গাটা দেখছো, এটা আমার ভগীরথ ভট্টাচার্য অর্থাৎ ভগীরথ দাদুর হোমের জায়গা। এখানে অনেক পুরোহিত এসে তন্ত্রের মাধ্যমে হোম করেন, বিভিন্ন সমস্যার সমাধান করেন। চলে আসবো মুন্ডমালিনী তলা ছোট বাবার আশ্রমে, ছোট মা মুন্ডমালিনী তলায় ছোট মায়ের কাছে। এখানে আছে ছোট মায়ের মন্দির। সাধক ছিল ছোট বাবা। ছোট বাবা এখানে মুন্ডমালিনী তলায় সাধনা করতেন। আমরা দেখব ছোট বাবা, এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা ছোট বাবার সমাধি মন্দির। তারপরে আছে মুন্ডমালিনী মন্দির। মুন্ডমালিনী মন্দিরে আমরা প্রবেশ করছি, তোমাদেরকে দেখাবো মুন্ডমালিনী মায়ের বিগ্রহ। আসছো তোমরা সবাই দেখো ভক্তি ভরে, আর মাকে তোমাদের মনস্কামনা জানাও, প্রার্থনা করো। মা খুব মঙ্গলময়ী, তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। ভালো করে দেখো তোমরা।
যাবো
জানি
তো আমরা মুন্ডমালিনীতলা মায়ের মন্দিরটা দেখলাম আর মায়ের দর্শনও করলাম। এখন আমরা এরপরে বাকি আরও কিছু অংশ দেখতে যাব, তো চলো দেখা যাক।
বিভিন্ন বাণীগুলো লেখো, ছোট বাবার বিভিন্ন বাণী আছে, তোমরা দেখতে পাচ্ছ। জয় তারা মায়ের ইচ্ছায় এই কার্য হইতেছে, জানিবে নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। আর দেখো, যেই শ্যাম যেই শ্যাম সেই শ্যামা, অর্থাৎ কৃষ্ণই কালী।
ছোট বাবা বলে গিয়েছেন তার বাণীর মাধ্যমে। আরো দেখতে পাচ্ছ, কর্ম করতে করতে ঈশ্বরমুখী হলে পড়ে যাওয়ার ভয় থাকে না। তোমার কর্মই তোমার পরিচয়, অর্থাৎ মানুষের কর্মই পরিচয়। অর্থাৎ কর্ম করার সময় আমাদের ঈশ্বরকে এক হাতে ধরে কর্ম করতে হবে, আর এক হাতে এখানে যে সাধনা করত সাধক ছোট বাবা, ছোট বাবার এটা হলো সমাধি মন্দির। তোমরা দেখতে পাচ্ছ ওই দূরে বেদিটা আছে, ওখানে সাধকের সমাধিতে ফুল দেওয়া হয়। আর এই ছবিটা দেখছো, উনি হচ্ছেন সাধক ছোট বাবা। ছোট বাবা আছে এবং তারা মায়ের একটা ছবি আছে। দেখো এখানেও পুজো হয়, আরতি হয়। তোমরা প্রত্যেকেই তারাপীঠে এসে এই মুন্ডমালিনী তলা আসবে, খুব শান্তপ্রিয় জায়গা, তোমাদেরকে খুবই ভালো লাগবে, মন মোহিত হয়ে যাবে এবং মনের মধ্যে এক বিন্দু শান্তি পাবে। মা মা করে ডাকো, দেখো এই জায়গায় শান্তি মিলবে। খুব নির্জন জায়গা, একদম সাধনার জায়গা। তোমরা এখানে বসে একটু জপ টপ করতে পারো, মন উচ্চতে উঠবে এবং তোমাদের মনের মধ্যে শান্তি মিলবে, খুবই ভালো লাগবে। দেখো তোমরা এসে। পঞ্চমন শিবভেদটা তুলে শিবভেদটা এখানে দেখতে পাচ্ছ এখন খুব জমজমাট হয়েছে, আগের মতন নেই। বিভিন্ন দোকানপালা বসেছে, কেউ চা জলখাবার খেলেও তাদের খাওয়ার কোনো অসুবিধা হবে না। সবাই এখানে এসে দেখতে পাচ্ছ সতী মায়ের ঘাট। এই সতী মায়ের ঘাটটা এখানে তারা মা স্নান করতে আসতো এবং মুন্ডমালা খুলে স্নান করতো নদীতে। ওই অদূরে দেখা যায় উত্তর বাহিনী দ্বারকা নদী, ওইখানে তারা মা এই নদীতে স্নান করতো মুন্ডমালা খুলে। তোমরা প্রত্যেকেই দেখো নদী, এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ, চারিদিকটাই তোমরা একটু লক্ষ্য করো তাহলে।
তোমরা হয়তো অনেকেই জানতে চাইবে যে এই জায়গাটির নাম মুন্ডমালিনী তলা কেন। এখানে তারামা স্নান করার সময় তার মুন্ডমালা খুলে রাখতেন, স্নান করতেন, সেই জন্য এই জায়গাটার নাম মুন্ডমালিনী তলা। আবার আর এক ক্ষেত্রেও একে গোসাইতলাও বলা হয়। গোসাইতলা বলা হয় বামদেবের গোসা ঘর ছিল। বামদেব রাগ করলে, তারা মায়ের উপর রাগ করলে এখানে চলে আসতো। অনেকের উপর রাগ করলে এই গোসাইতলায় বা মুন্ডমালিনী তলায় এসে সময় কাটাতো। দেখতেই পাচ্ছ দ্বারকা নদী, উত্তর বাহিনী নদী। এই নদীতে স্নান করলে গঙ্গা স্নানের পূর্ণ ফল লাভ হয়। আমাদের সাধক তারা মায়ের সাধক বামা খ্যাপা একথা বলে গিয়েছে। এই নদীর জল খুব পবিত্র।
আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে না, ভিডিওর মধ্যে লাইক করতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, আর অতিরিক্ত ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখে দিতে হবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।